তো আমরা আমি এখানে এসেছিলাম কতগুলো কাজ। একটা হচ্ছে যে এই যে আপনাদের যে সড়কটা হয়েছে এটার প্রতিক্রিয়া নিয়ে বিভিন্ন জায়গায় কথাবার্তা হচ্ছিল, সেটা দেখা। তো এই এটার ব্যাপারে সরকারের সিদ্ধান্ত হচ্ছে যে এই সড়কের সড়কটা হয়ে গেছে, তো এখন এটার ভালো মন্দ নিয়ে আমরা আর বিতর্ক করব না, কিন্তু এইটার ফলে সৃষ্ট যেসব অসুবিধা সৃষ্ট হয়েছে সেগুলোকে আমরা সমাধান করার চেষ্টা করব। তো এখানে আলোচনার সময় জন সবার সঙ্গে তো আমাদের কথা হলো, এখানে কতগুলো কথা উঠে। একটা হচ্ছে জেলার সঙ্গে সংযোগ, কিশোরগঞ্জ জেলার সঙ্গে সংযোগ এবং আরেকদিকে সিলেটের সঙ্গে সংযোগ। তো আমরা এটাকে অগ্রাধিকার ভিত্তিতে এটাকে আমরা পরিকল্পনা এখন এখন থেকে অন্তর্বর্তীকালীন সরকারের আমরা ঢাকায় বসে কোনো পরিকল্পনা করব না। আমরা মানুষের সাথে কথা বলে মানুষ যেটা চায়, মানুষ যেটা প্রয়োজন বোধ করে সেই সেটাই করব। আরেকটা কথা আসছে যে বন্যা এখানে দীর্ঘায়িত হচ্ছে, সময় বেশি হচ্ছে। তো এইটা এটার যেটা কারণ সেটা হচ্ছে যে ড্রেজিং হচ্ছে না, নদীগুলোতে পলি জমতেছে, সেটা হচ্ছে না। তো সেজন্য আমরা ড্রেজিং এর জন্য আমরা ইয়ের সঙ্গে কথা বলেছি, পানি সম্পদ সচিবের সাথে কথা বলেছি এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের মন্ত্রণালয়ের কর্মকর্তারা এখানে শুনেছেন, এইটার ব্যাপারেও ব্যবস্থা নেওয়া হবে। আরেকটা সমস্যা হচ্ছে যে এই রাস্তা হওয়ার ফলে জমিতে বালি আসছে এবং আগাছা। তা আমরা ওই কৃষি সচিবের সাথে কথা হয়েছে, আমি কৃষি উপদেষ্টার সঙ্গে যে কথা বলবো যে এইটা কিভাবে একটা সমাধান করা যায়। আর একটা সনাতন ধর্মী ধর্মাবলম্বী ভাইদের কাছ থেকে একটা দাবি এসেছিল যে ওনাদের একটা শ্মশানে ওনারা ইয়ে করতে চান, এই যে যাতে ইলেকট্রিক্যাল ইনসিনারেটর বসাতে চান দাহ করার জন্য, এবং এই জন্য যে বিদ্যুতের লোড প্রয়োজন, আমি এটা নির্দেশ দিয়েছি পল্লী বিদ্যুৎ কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিকে। এটা ইনশাআল্লাহ আগামীকাল এবং সবচেয়ে বেশি হচ্ছে পরশুর মধ্যে এটা এই সংযোগটা প্রদান করা হবে। বলি প্রথমে প্রথমে একটা অপারগতা জ্ঞাপন করতেছি। আমাদের উপদেষ্টা পরিষদে বিভিন্ন ধরনের উপদেষ্টা আছেন। আমিও আমি হচ্ছি আমি তো সরকারি চাকরি থেকে আসছি, আমি সরকারের সচিব ছিলাম। আমাকে আপনারা যেটা বলেন বলেন যে টেকনোক্রেট উপদেষ্টা, বুঝছেন, ওই জন্য আমি রাজনৈতিক কোনো প্রশ্নের জবাব দেবো না, কারণ এটা আমি জানি না। এখন ওই যে বদিউল আলম মজুমদার কি বলছেন কিংবা এটার পক্ষে বিপক্ষে আমি এটাকে বলতে পারবো না। এটা আমাদের উপদেষ্টা পরিষদের তিনজন সদস্য আছেন যারা রাজনীতি সংক্রান্ত এখন অধ্যাপক আসিফ নজরুল উনি এ সম্পর্কে বলেন, তবে সৈয়দা রিজওয়ানা হাসান উনি বলেন, আদিলুর রহমান সাহেব ওনা ওনাকে বলেন। তো এইটা একটা, তো এই জন্য এই প্রশ্নের আমি জবাব আমি জানি না, কারণ আমি একটা জানি না একটা বিষয় নিয়ে তো আমি জবাব দিতে পারি না। আচ্ছা, উড়াল সড়ক হাওরের যোগাযোগের ক্ষেত্রে মানে ইয়ের ব্যাপারে যেটা বললাম যে সড়কের ব্যাপারে আগে সবাই বিদ্যুৎ চাইতো, এখন মোটামুটি বিদ্যুৎ সব জায়গায় চলে গেছে। এখন সবাই হচ্ছে যে সড়ক চায়। এবং আপনি সড়ক হলে তো দেখছেন, সড়ক হলে সড়কের সুবিধাও আছে, সড়কের অসুবিধাও আছে। আবার আর সড়ক খুব ব্যয়বহুল। আমাদের দেশে সড়কের নির্মাণ ব্যয় এই ইভেন দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি। তো ওই জন্য আমরা যেটা বললাম যে যেটা এসেনশিয়াল, যেটাকে বলে যে সবচেয়ে কম খরচ করে সবচেয়ে মানুষ বেশি মানুষের উপকার হবে, সেই সবগুলো আগে করব। যেমন ধরেন এটা যেটা বললেন যে ওই যে জেলার সঙ্গে সংযোগ, এটা আমাদের অগ্রাধিকার হবে, কিশোরগঞ্জের সঙ্গে সংযোগ। তেমনিভাবে ওই সিলেটের সঙ্গে সংযোগ, সেটা আমাদের অগ্রাধিকার হবে। তো এটার সঙ্গে আমি ভেতরে যে কথাটা বলতে সে কথাটা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা আমাদের যে প্রচলিত যে ব্যবস্থা, এটা কিন্তু ইয়ে করে দিতে পারবো না। যেমন ধরেন এই যে নদীতে যে যাতায়াত হয় কিংবা পানিতে যে যাতায়াত হয়, এই যাতায়াতটা কিন্তু খুব এফিসিয়েন্ট। আর এখন তো আগে তো এখন তো দাঁড় বাইতে হতো, গুণ টানতে হতো, এখন তো কিছু করতে হয় না, এখন তো ওই যে ইঞ্জিনের ইয়েতে। কারণ এইটা হচ্ছে কি পরিবেশ বান্ধব এবং ব্যয় সাশ্রয়ী। এবং ওই যে আপনি তো জানেন তো, আপনার একটা গাড়ি আসলে ওটা ডিজেল কিনতে হয় কিংবা পেট্রোল কিনতে হয়, সেটার জন্য আমরা আমাদের ছয় হাজার কোটি টাকার আমি এলএনজি আমদানি করি, বিশ তিরিশ হাজার কোটি টাকার যে জ্বালানি আমদানি করি। তো এগুলো তো এরা, তো ওই জন্য আমাদের কিন্তু রাস্তা আমরা চাইবো, ঠিকই আছে, রাস্তা আমরা করব, কিন্তু যেটা কিন্তু যেখানে আমাদের যে ট্রেডিশনাল যে যাতায়াত ব্যবস্থা, যে মানে নদীভিত্তিক, যেখানে এখানে যেহেতু আট মাসই আমাকে বললেন না আপনি, জেলা প্রশাসক বললো সাত আট মাসই পানি থাকে, তো ওই জন্য এটাকে কিন্তু আমরা একদম বাদ দিতে পারবো না, বুঝতে পারছেন?